RTS HD Official. সকাল সকাল প্রেমিকা ফোন দিয়ে কান্নাকাটি শুরু করলো। ঘুমের ঘোরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে?
আমার দুই গালে তিনটা ব্রণ উঠছে।
এর তেমন কি, এর জন্য কান্না করতে হবে?
তেমন কি মানে? তোমার গালে উঠলে বুঝতা।
আমার গালে উঠবে না, ভালো মানুষের গালে ব্রণ ওঠে না।
ও, তার মানে আমি খারাপ?
উফ, মানুষ যতগুলো পাপ করে তার গালে ততগুলো ব্রণ ওঠে। তুমি নিশ্চয়ই গতকাল তিনটা পাপ করেছ,
কিন্তু আমি তো কোনো পাপ করিনি।
মনে করে দেখো।
আমি শুধু গতকাল রাতে রাকিব ভাইয়ের সাথে ফোনে 30 মিনিট ভিডিও কলে কথা বলছি।
রাকিবকে?
ফেসবুকের একটা ভাইয়া।
এ আর তেমন কি, আরও পাপ করছো কিনা মনে করে দেখো।
মনে পড়ছে না।
আচ্ছা ফোন রাখো, মনে পড়লে ফোন দিও, আমি ঘুমাবো। এই মেয়ে খুবই বোকা, পাপ করলে মুখে ব্রণ উঠে বললাম আর বিশ্বাস করলো। আমার হাসি পাচ্ছে খুব। আমি হাসতে হাসতে আবারও ঘুমিয়ে পড়লাম। একটু পর আবার ফোনটা বেজে উঠল। কি অবস্থা, মনে পড়ছে নাকি?
মনে পড়ছে।
বলো।
গতকাল সাকিবের সাথে ফুচকা খেতে গেছিলাম।
সাকিবকে?
আমার বেস্ট ফ্রেন্ড।
এ আর তেমন কি?
পুরোটা শুনো আগে।
বলো।
রিক্সা দিয়ে আসার সময় সাকিব আমার হাত ধরছিল।
তুমি বাধা দাওনি?
বাধা দিব কেন, ও তো আমার বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা, এ আর তেমন কি, আরও পাপ করছো কিনা মনে করে দেখো।
আর মনে পড়ছে না।
ঠিক আছে, মনে পড়লে ফোন দিও। এখন রাখো, আমি আরও ঘুমাবো। মানসে আমার প্রেমিকার হাত ধরে, এই চিন্তায় আমার আর ঘুম আসছে না। আমি বিছানা থেকে উঠে আরমান আলিফের সেকা খাওয়া একটা গান শুনলাম। গান শুনতে শুনতে আবার ফোনটা বেজে উঠল।
আমার মনে পড়ছে।
কি মনে পড়ছে বলো?
আগে বলো, রাগ করবা না?
আচ্ছা করবো না, বলো।
গতকাল কলেজে আবির আমাকে বলেছে আমি নাকি সেক্সি।
এ আর তেমন কি?
পুরোটা শুনো আগে।
বলো।
আবির আরও বলেছে ও আমাকে জাস্ট একটা চুমু দিতে চায়।
তুমি কি বলছো?
কিছুই বলিনি।
কিছুই বলনি মানে?
কিছু বলবো কেন, আবির তো আমার জাস্ট ফ্রেন্ড।
আবির তোমার কে?
Just friend.
আচ্ছা আমি তোমার কে? বয়ফ্রেন্ড, তাই না? তো কাল আমার বাসা ফাঁকা থাকবে, দুপুরে আমার বাসায় চলে এসো, ওকে?
বিয়ের আগে এসব করা ঠিক না।
তোর সাথে ব্রেকআপ,
এই কেন?
তোর 14 গোষ্ঠীর সাথে ব্রেকআপ।
কেন?
ফোন রাখ বেয়াদব।
ফোনটা কেটে দিলাম। ভাবছি এ জীবনে আর কোনো মেয়ের সাথে প্রেম টেম করব না, তার চেয়ে বরং মেয়েদের বড় ভাই, বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড হয়েই থাকব। এ যুগে বয়ফ্রেন্ড হয়ে কিছু পাওয়া যায় না, বড় ভাই, বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড হলে সব কিছু পাওয়া যায়। সব ঘটনা কিন্তু সত্য। আপনার গার্লফ্রেন্ডকে কারোর সাথে দেখবেন, জিজ্ঞেস করবেন সে কে, বলবে বড় ভাই বা জাস্ট ফ্রেন্ড। কারোর সাথে হাত ধরে ঘুরছে, কিছু করেছে, জিজ্ঞেস করবেন সে কে ছিল, জাস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে এটা করাই যায়। নানান রকম বাহানা ছুতা দেবে। আসলে এখন এটাই ট্রেন্ডিংয়ে চলছে।